আজকে আমরা যে ইভেন্টটি আনলক করতে চলেছি, এই ইভেন্টে অন্যান্য প্লেয়াররা স্পিন করতেও ভয় করে, কারণ এই ইভেন্ট থেকে গ্র্যান্ড আইটেমটি আনলক করতে অনেক অনেক ডায়মন্ড খরচ হয়, বিশেষ করে যদি হয় এটি একটি ইভো বান্ডেলের ইভেন্ট। এইখানে কোনো লিমিটেশন থাকে না, আনলিমিটেড ডায়মন্ড খরচ হতে পারে। আর এইরকমই একটি ইভো বান্ডেল আজকে আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হয়েছে। তো আমি চেষ্টা করব আমার কাছে যত ডায়মন্ড আছে সবগুলো ডায়মন্ড দিয়ে হলেও এই ইভো বান্ডেলটি আনলক করার। আর তোমরা যারা এই ইভো বান্ডেলটি আনলক করতে চাও, তোমরা এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমরা মোটামুটি একটি ধারণা পাবা তোমাদের কত কি ডায়মন্ড লাগতে পারে এই ইভো বান্ডেলটি আনলক করতে। তবে তার আগে এই ভিডিওতে তোমাদের জন্য গিভওয়ে রাখা হয়েছে। এর আগের ভিডিও থেকে যে দুইজন ব্যক্তির কমেন্টে সব থেকে বেশি লাইক হয়েছিল তাদের স্ক্রিনশটগুলো তোমরা এখন স্ক্রিনে পড়ে দেখতে পাচ্ছ। আমরা এই দুইজন ব্যক্তির আইডিতে একটি করে উইকলি টপ আপ করে দিয়েছি, আর আমি তাদের আইডিতে উইকলি দিয়েছি কিনা এটা প্রুফ সহকারে স্ক্রিনের পরে একটি ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, অথবা চাইলে তোমরা এই ভিডিওর সাথে নিচে দেওয়া ইউআইডি গুলো মিলিয়ে দেখতে পারো যে আমরা আসলে কার আইডিতে ডায়মন্ডটি টপ আপ করে দিয়েছি। পাশাপাশি যে দুইজন ব্যক্তি আমাদের থেকে উইকলি টপ আপ পেয়েছো তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা যে তোমাদের আইডিতে ডায়মন্ডটা পৌঁছেছে কি না। এখন তোমাদের জন্য আমাদের এই ভিডিওতে সেম টু সেম গিভওয়ে রাখা হয়েছে। গিভওয়েতে পার্টিসিপেট করতে শুধুমাত্র তোমাদেরকে একটি সুন্দর ছন্দ লিখতে হবে, আর ছন্দের নিচেই তোমাদেরকে ইউআইডিটি সহ কমেন্ট করতে হবে। তবে তোমরা অবশ্যই মনে রাখবা, তোমরা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে হবে, আর এই ভিডিওটি অবশ্যই লাইক রাখতে হবে। পাশাপাশি যাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবা, মানে যাদেরকে তোমাদের লাইকে কমেন্ট করতে বলবা বা লাইক করতে বলবা, তাদেরকেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে বলবা। এখন যদি তোমাদের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের মধ্যে থেকে যে দুইজন ব্যক্তির কমেন্টে সব থেকে বেশি লাইক হবে আমরা সেই দুইজন ব্যক্তির আইডিতে একটি করে উইকলি টপ আপ করে দিব। এটি ছাড়াও তোমাদের জন্য আরো একটি গিভওয়ে আছে যেখানে একশোটি উইকলি তোমাদের জন্য আসতে চলেছে, আর এটির জন্য ছোট্ট একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। শুধুমাত্র একটি কমিউনিটি পোস্টে তোমাদেরকে দুই হাজার লাইক কমপ্লিট করতে হবে। কমিউনিটি পোস্টের লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে পিন করা রয়েছে। তো চলো আর বেশি দেরি না করে ডেঞ্জারাস যে ইভেন্টটি এসেছে এই ইভেন্টে স্পিন করা স্টার্ট করা যাক। তো আমরা চলে যাব লাক রয়্যাল সেকশনে, আর এখানে দেখতে পাচ্ছ র্যাম্পেজের যে ইভো বান্ডেল এইটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হয়েছে। তবে এটা কি দেখছি আমি গাইজ, এখানে দেখতে পাচ্ছ সিক্সটি স্পিনের মধ্যে আমরা একটা না একটা টোকেন কিন্তু পাবোই পাবো। তার মানে তোমরা ভাবতে পারছো এটা কিন্তু লিমিটেড ডায়মন্ডে দিয়েছে। তো এটা কিন্তু প্রত্যেকবার হয় না। তো তোমরা যারা যারা আনলক করতে চাও তারা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইবটাও কমপ্লিট করে ফেলবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ সিক্সটি স্পিনের মধ্যে আমরা এই ইভো বান্ডেলটি আনলক করতে পারবো। আর এই ইভো বান্ডেলটি আনলক করলে আমরা প্রথমত পাবো একটি লুক চেঞ্জার, পাশাপাশি একটা গ্রুপ ইমোট পাবো, এন্ট্রি অ্যানিমেশন পাবো, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা ইফেক্ট রাখা হয়েছে। পাশাপাশি এখান থেকে ডিজার্টিক্যালের স্কিন রাখা হয়েছে, ফিস্ট স্কিন রাখা হয়েছে, আর গ্র্যান্ড প্রাইসটি রাখা হয়েছে। আমরা কিন্তু এইখানে স্পিন করেও ডাইরেক্টলি এই বান্ডিলটি পেতে পারি, আবার আমরা টোকেনের মাধ্যমেও কিন্তু এক্সচেঞ্জ করতে পারি। আর এইটার জন্য আমাদেরকে টোটালি পাঁচটা টোকেন লাগবে। তো চলো আমরা দেরি না করে আমাদের ফার্স্ট স্পিন করব।
একশো আশি ডায়মন্ড লাগবে পাঁচটা স্পিন করতে, আর একটা স্পিন করতে আমাদের চল্লিশ ডায়মন্ড করে লাগবে। তো চলো আমরা পাঁচটা স্পিনই করবো এখান থেকে একশো আশি ডায়মন্ডের। আর ফার্স্ট স্পিন ভাই একটুর জন্য আমাদের আ, এটা টোকেন দিয়েছে, আচ্ছা এই টোকেন দিয়ে কিন্তু আবার ডায়মন্ডের পরিমাণটা কমে যাবে, ঠিক আছে, ভেরি গুড, খারাপ কিছু না। বাহাত্তর ডায়মন্ড লাগবে শুধুমাত্র ভাই, একশো আশি ডায়মন্ড লাগতেছিল মেবি, বাট প্রথম স্পিনে একটা টোকেন পাওয়ার কথা ছিল। না না না, আমি যতবার এই ইভেন্টগুলো আনলক মানে করা দেখছি আর কি, আমি দেখছি ওরা প্রথম স্পিনে একটা না একটা টোকেন পায়। ওকে, তো চলো আমরা সেকেন্ড স্পিনটি করি। আমাদেরকে প্রথম স্পিনে দেয় নাই। এ ভাই, ও শিট, আমি তো ভাবছিলাম যে ভাই হয়তো বান্ডিলই পেয়ে গেলাম। ও গাইজ দেখো, এবার কিন্তু আমাদেরকে কোনো ডায়মন্ডই খরচ করতে হচ্ছে না। তো ইভেন্টটা এখনকার ইভেন্টের মেকানিজমটা অনেকটা বেটার, বাট আবারও পাইলাম না ভাই, আবারও আমরা ফ্রি স্পিন করতে পারবো। এটা কি হচ্ছে ভাই? চলো এবার, এবার আমাদেরকে কিছু দেয় না, বাট এই অটোমেটিক ইয়ে হয়ে গেল কেন? আচ্ছা যাই হোক, যেটা হইছে হইছে, আবারও ফ্রি স্পিন করতে পারবো ভাই। What the hell, এত ভালো লাগ কার আছে বলো? বাট টোকেন তো দিবি ভাই, ফ্রি স্পিন নিয়ে আমি কি করব? এবার তো বাহাত্তর ডায়মন্ড লাগবে, এবার কি করব আমি? এবার তো বাহাত্তর ডায়মন্ড লাগবে। চলো গাইজ বাহাত্তর ডায়মন্ডের স্পিন। ভাই আমি কি তোমাদেরকে এমনি সাথে বলছিলাম যে এইটা এমন একটা ইভেন্ট যেখানে লিমিটলেস ডায়মন্ড ভাই, ভাই লিমিটলেস। চলো আমাদের আইডিতে প্রায় বাইশ হাজার নয়শো ডায়মন্ড ছিল, এখনো পর্যন্ত একটা টোকেনও আমরা আনলক করতে পারি নাই। আবারও একশো আট ডায়মন্ডের স্পিন, ভাই একটা টোকেন তো দে। হোয়াট ভাই, কি স্ক্যাম চলতেছে রে ভাই। চলো আবারও একশো আট ডায়মন্ডের স্পিন, ওয়াহ। এ ভাই না বান্ডিল দেয় না টোকেন দেয়, এবার তো জাস্ট তিনটা টোকেন পাইছি ভাই। আমাদের অলরেডি প্রায় এক হাজার ডায়মন্ড খরচ হওয়ার মধ্যে, বাট এখনো পর্যন্ত আমরা কোনো বান্ডিল আনলক করতে পারি নাই। দেখো ভাই একশো আশি ডায়মন্ডই লাগবে। প্রথম প্রথম খুব দিল ভাই, ফ্রি স্পিন দিতেছিল। চলো আমরা এই স্পিন পরে একটা টোকেন অবশ্যই পাবো, টোকেন বা বান্ডিলও পাইতে পারি। ওকে, সো আমরা এখান থেকে এবার যদি পাঁচটা স্পিন করি একটা টোকেন অথবা এই বান্ডিল যে কোনো একটা পেয়ে যাব। তো চলো দেখা যাক। আমাদের অলরেডি এক হাজার ডায়মন্ড খরচ করা কমপ্লিট, বাট আমরা এখনো পর্যন্ত একটা টোকেনও পাই নাই। তার মানে পাঁচটা টোকেন আনলক করতে পাঁচ হাজার ডায়মন্ড। দেখো বলছিলাম না, একটুর জন্য, জাস্ট একটুর জন্য বান্ডিলটা পাইলাম না। তো চলো আমরা আবারও স্পিন স্টার্ট করি। জানি ভাই পাঁচ হাজার ডায়মন্ড লাগবেই, পাঁচ হাজার ডায়মন্ডে বেশি লাগতে পারে। ওকে, পাঁচ হাজার ডায়মন্ডে অনেক বেশি লাগতে পারে ভাই। ভাই ভাই ইস রে, বান্ডিলটা পাইলাম না ভাই। যাক টোকেন আরেকটা পেয়ে গেছি আমরা। এবার কিন্তু খুব কম ডায়মন্ডের মধ্যে টোকেনটা পেয়েছি। ওকে, সো চলো আমরা থার্ড টোকেনের জন্য এবার স্পিন করব, বাট দিতেছে না। দুইটা মানে কি ভাই, কুচবি। এ ভাই আমি না দুইটাই যে এটা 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 ইউজ হইতেছে না কেন এখন?
মানে দুইটা হইলে কি ইউজ করা যাবে না? এ কাহা কা ন্যায় হে ঠাকুর। ভাই এবার পাইছি আটটা, চলো বাহাত্তর ডায়মন্ড লাগবে ভাই, টোকেন দে টোকেন। এবার দুইটা পাইছি নে, চলো ভাই টোকেনগুলো দশটা করে দিচ্ছিল প্রথমে, খুব ভালো লাগতেছিল। ওকে ভাবতেছিলাম যে ফ্রিতে ফ্রিতে হয়তো বা বান্ডিলটা আনলক করে ফেলবো। দেখো এবার বাহাত্তরটা ডায়মন্ড লাগবে, মানে কুচবি ভাই দিয়ে দে গেরি না প্লিজ ভাই। চলো আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করি, আমরা এখান থেকে ডিজে আলোক ক্যারেক্টারটা Select করে নেই, দেখি ডিজে আলোকের অ্যাবিলিটিটা আমরা এখানে পাই কিনা।
É hora do show.
একশো আশি ডায়মন্ড লাগবে ভাই এবার স্পিন করতে, একশো আশি ডায়মন্ডের স্পিন, তাও যদি একটা টোকেন না পাই কেমনটা লাগে দেখো। এগুলা গান ক্রিয়েট নিয়ে আমি কি করব ভাই? আমার কাছে কি গান নাই? গান স্কিন কি আমার কাছে নাই? আমি কি এতই গরিব? দেখো ভাই কি বলবো গেরিনা, একটা একটা টোকেন অবশ্য আগে দিয়েছে। ওকে সো ভাই দেখতে পাচ্ছ আমার কাছে প্রায় তেইশ হাজার ডায়মন্ড ছিল, একশো ডায়মন্ড কম তেইশ হাজার ডায়মন্ড ছিল, এখন আমার কাছে বিশ হাজার ডায়মন্ড আছে। ভাই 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 ক্যা সিন হ্যাঁ ভাই, ক্যা সিন হ্যাঁ, ওয়া ওয়া। গাইস তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো সকলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবা না। আর যারা যারা দেখতেছো তোমরা তোমাদের কমেন্টে লাইক কিভাবে বাড়াবা জানো? তোমরা সকলেই তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা আর ওদেরকে বলবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তারপরে যাতে তোমাদের কমেন্টটা কমেন্টে লাইক করে। আর তোমাদের মধ্যে থেকে যে দুইজন ব্যক্তির কমেন্টে বেশি লাইক হবে, আর ভাই আবারও মিস করে ফেললাম। তিনটা টোকেন হইছে আমাদের অলরেডি, আমাদের চার হাজার ডায়মন্ড শেষ। চার হাজার ডায়মন্ডের তিনটা টোকেন। আমি কি এমনি তোমাদের বলছিলাম ভাই? দেখো আরো কত ডায়মন্ড লাগবে। পঞ্চাশটা স্পিনে হিসাব করতে গেলে যদি পাঁচটা স্পিনে পেয়ে গেলাম রে ভাই। গাইজ এবারকার স্পিনে কিন্তু অনেক তাড়াতাড়ি টোকেনটা দিয়েছে। ওকে এরকম যদি এত তাড়াতাড়ি দিত না তাহলে আমার আরও কম ডায়মন্ডের মধ্যে হয়ে যেত। তো আমার কাছে প্রায় বাইশ হাজার ছিল না তেইশ হাজার ছিল, মেবি সামথিং অ্যারাউন্ড এরকমই কিছু ছিল। তো চলো আমরা পরে এটা দেখে তোমাদেরকে জানিয়ে দিব। ওই ও গাইজ পরপর দুইটা স্পিনে দুইটা পেয়ে গেছি আমরা। আমাদের প্রথমে কত ডায়মন্ড লাগলো, শেষ পর্যন্ত আমরা পরপর দুইটা স্পিন করছি, দুইটা স্পিনে দুইটাতে কিন্তু আমরা টোকেন পেয়ে গেছি। আর এখন আমরা আমাদের ইভো বান্ডিলটি আনলক করতে পারবো। তো চলো দেখা যাক আমাদের আ ভাই এটা এখন কি করবো আমি? আমি জানলে তো এটা আগেই ক্লাইম করে নিতাম। What এটার জন্য পাঁচটা পাইছি। বাহাত্তর ডায়মন্ডের একটা স্পিন করতে পারতাম। চলো ডিজার্টিক্যালের স্কিনটা আমরা এখান থেকে নিয়ে নিব। এটা র্যাম্পেজ স্পেশাল। ওকে, ডিজার্টিক্যালটা র্যাম্পেজ স্পেশাল। ফিস্টের স্কিনটা আনলক করে নিব। কংগ্রেচুলেশন। ফিস্টের স্কিনটা মোটামুটি খারাপ না, ভালোই আছে ফ্রিতে। ওকে, ফ্রিতেই তো, তাই না? আমরা এখানে স্পিন করছি কিসের জন্য? স্পিন করছি র্যাম্পেজ ইভো বান্ডেলের জন্য, আর আমরা এখানে পেয়ে গেছি ফিস্টের স্কিন। তাহলে তো এটা ভালো, তাই না? চলো আমরা এটাও এখান থেকে নিয়ে নিব। আর এখন আমরা আনলক করতে চলেছি আমাদের সব থেকে ফেভারেট র্যাম্পেজ বান্ডেল। কংগ্রেচুলেশন। আর গাইজ আমরা এখান থেকে দেখতে পাচ্ছ র্যাম্পেজ বান্ডেলটি আনলক করে ফেলেছি। ওয়াও, ভালো লাগতেছে ভাই, বাট একটু ডায়মন্ডটা বেশি লেগে গেছে। ওকে, সো গাইজ এইখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ডুও মোড, গ্রুপ এন্ট্রি আর লুক চেঞ্জার তিনটি তোমরা পাবা। পাশাপাশি কিন্তু তোমরা এই ড্রেসটার কালারটাও চেঞ্জ করতে পারবা। তো চলো আমরা ড্রেসটা একটু ইকুইপ করি আর তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আমাদের এই ড্রেসটা এখন কি কালার আছে, এটা হচ্ছে মেবি Blue.
Chegou a hora, solta o som.
ওকে, তো চলো আমরা এখান থেকে ল্যাবে চলে যাব। ল্যাবে আসার পরে এখান থেকে লিজেন্ডারি আউটফিটে চলে আসবো। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমার কাছে প্রত্যেকটি বান্ডেলই মোটামুটি আছে। আর র্যাম্পেজ বান্ডেল, এই যে এখান থেকে র্যাম্পেজ বান্ডেলে আসলাম। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এইটার কালার চেঞ্জ করতে পারবো। টোটালি চার চারটা কালার কিন্তু আমরা এখান থেকে বান্ডেলটা পরাইতে পারবো। ওকে, এই দেখো এটা হলুদ কালার ফুল বান্ডেল, এটা রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার। ওকে, সো এই কয়টা কালার, এই ভাই মানে এগুলো সবাই ব্যবহার করতে পারবে না, এটা কি তোমরা ফলো করছো গাইজ? এখানে দেখো যেটা রেড, এটা কারা ইউজ করতে পারবে? মেবি যারা হিরোইকে থাকবে। এটা কারা ইউজ করতে পারবে? যাদের গোল্ড ওয়ান থেকে গোল্ড ফোর পর্যন্ত মেবি। ওকে, আর এইটা প্লাটিনাম, প্লাটিনামে যারা থাকবে তারা আনলক করতে পারবে, মানে তারা এটা পড়তে পারবে। ওকে, আর এটা হচ্ছে পার্পেল, মানে যারা মেবি ডায়মন্ডে, এই যে দেখো ডায়মন্ডে আছে না, ডায়মন্ডে তারা হচ্ছে এটা আনলক মানে এটা ইউজ করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। ওকে, সো এই জিনিসটা কিন্তু ভালো লাগছে। ওকে, চলো গাইজ দেখতে পাচ্ছ এই, এই কালারটা আমার ভালো লাগতেছে না, আগেরটা ভালো লাগতেছিল। এই হলুদটাও ভালো আছে মোটামুটি গাইজ, খারাপ না। আর আমরা এখান থেকেও কালারটা চেঞ্জ করে নিতে পারবো। এই যে প্রত্যেকটা ইভেন্টের আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করে নিতে পারবো। সো গাইজ এটাই ছিল আমাদের ইভো র্যাম্পেজ বান্ডেলটি আনলক করার একটি ফুল ভিডিও। বাট আমি যেটা বলবো, যদি তোমাদের কাছে এর আগে কোনো ইভো বান্ডেল থেকে থাকে তাহলে এখানে স্পিন করার কোনো প্রয়োজন নাই, কেননা এটা ডায়মন্ড ওয়েস্ট হবে।
Chegou a hora, solta o som.
আর এখানে তেমন কিছু স্পেশাল নাই, এগুলো তো আমরা কোনোদিনও ব্যবহার করি না, যেসব ইমোট বলো এইসব তো ব্যবহারই করি না, গ্রুপ এন্ট্রি বলো এগুলো ব্যবহার করি না আমরা। পাশাপাশি এই যে লুক চেঞ্জার ভাই নারুটো, তারপরে এইসব এইসব থাকতে আমরা কেন এই লুক চেঞ্জারটা ইউজ করতে যাবো? তবে লুক চেঞ্জারটা ভালো আছে, ওকে, লুক চেঞ্জারটা সুন্দর আছে, এটা মানতে হবে।
Chegou a hora, solta o som.
পাশাপাশি আমাদের এখন জানার দরকার কত ডায়মন্ড খরচ হয়েছে। আমাদের আইডিতে মেবি টোটালি বাইশ হাজার ডায়মন্ড ছিল, বাইশ হাজার নয়শো ডায়মন্ড, আর এখন আমাদের আইডিতে আছে উনিশ হাজার পাঁচশো ডায়মন্ড। তার মানে আমাদের টোটালি খরচ হয়েছে দুই হাজার তিন হাজার, ধরো তিন হাজার সাড়ে তিন হাজার মতো ডায়মন্ড আমাদের খরচ হয়েছে জাস্ট এই ইভেন্টটা আনলক করতে।
Chegou a hora, solta o som.
এখন তোমরা যারা স্পিন করতে চাও স্পিন করতে পারো, কোনো রকমের স্ক্যাম হইতেছে না, বাট একটু ফলো রাখবা, কারণ এখানে অনেক ডায়মন্ড লাগতে পারে। আর যদি প্রত্যেকটা পাঁচটা স্পিন তোমার দুইশো ডায়মন্ড করে হয়ে থাকে, দুইশো ডায়মন্ডই ধরো তুমি, তাহলে পঞ্চাশটা স্পিন করতে মিনিমাম তোমার দুই হাজার ডায়মন্ড লাগবে। ওকে, আর যদি পাঁচটা টোকেনে তোমাকে দুই হাজার ডায়মন্ড করে মারতে হয়, মিনিমাম দশ হাজার ডায়মন্ড তোমার লাগবে। তবে এই টোকেনটা, যে টোকেনগুলো আছে না, এই টোকেনের জন্য তোমার অবশ্যই স্পিনের রেটটা কমে যাবে। সো মিনিমাম পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে যদি তুমি ডায়মন্ড নিয়ে বসো তাহলে এই ইভেন্টটা আরামসে আনলক করতে পারবা। ওকে, সো গাইজ এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।
Chegou a hora, solta o som.
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবা না, আর তোমাদের ফ্রেন্ডদের কাছে তো একদমই শেয়ার করতে ভুলবা না, কেননা গিভওয়ে তো রাখা আছে এই ভিডিওতে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।